হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমরাও ভালোই আছি। আর আজকে কিন্তু আমরা দুই বন্ধু মিলে একটা কথা শেয়ার করতে যাচ্ছি, যেটা হলো বাস্তব, মানে এখনে যা ঘটছে মানে সেটাই তোমাদেরকে শেয়ার করব। জানি না তোমাদের কেমন লাগে, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলবে। তাহলে মানে আমাদের দুজনের জীবন কাহিনীটা তোমাদেরকে শেয়ার করব। আর জীবন কাহিনীটা এইরকমই, মানে Jio সিমের বিষয়ে কিছু কথা বলবো, ঠিক আছে? তাহলে তোমরা পুরো ভিডিওটা দেখো। তাহলে বল বন্ধু, কেমন আছিস?
আর কেমন থাকবো, ভালো নাই।
কেন?
এই দেখছি না, Jioটা একদম করে রিচার্জ বাড়িয়ে দিল।
হ্যাঁ, কি হয়েছে তারা?
রিচার্জ 350 টাকা বলেছে, আর 300 টাকা।
350 টাকা? হ্যাঁ, সেটা তো আমিও জানি 350 টাকায়, কিন্তু আর কি বলবো, যে কষ্ট করে এই মাসে রিচার্জ করলাম, আর সামনে মাসে যে কিভাবে রিচার্জ করব তা আমি মানে ভেবে এখন থেকেই ভেবে পাচ্ছি না, এত কষ্ট রিচার্জ করা।
হুম।
আর আমাদের পাশের বাড়িতে বলতো কি হয়েছে, আমাদের পাশের বাড়িতে এক ছেলে মানে প্রতিদিন তো ওরা গেম খেলে, ওদের তো আর অন্য কিছু এসে নাই, ওদের গেম খেলতেই লাগবে। আর এই মাসে 350 টাকা রিচার্জ বেড়ে গেছে। তারপরে ওর ছেলেটা ওর মার কাছে টাকা চাচ্ছে, দেয় না, বাবার কাছে চাচ্ছে, দেয় না। তারপরে আর কি করবে, কোথা থেকে টাকা পাবে এই ছোট ছেলে? এখন মানে রিচার্জ তো করতেই লাগবে, জানো এটা একটা নেশা মানুষের, মানে কি বলবো, অনেক রকমের নেশা আছে, এটাও সেই রকমের নেশা। তারপর ছেলেটা শুনলাম মানে কার বাড়িতে চুরি করতে গেছে, আর যাদের চোর তারা কিন্তু চুরি করে আনতে পারে, আর ও তো চোর না, হঠাৎ করে গেল, তারপরে ধরা পড়লো। ধরা পড়ার মধ্যে পাড়ারই ছেলে, তারপর বলছে কী রে কী ব্যাপার যে, আর মানে ছেলেটা তো পুরো কান্নাকাটি শুরু করে দিল। ধরার পরে বলছে যে কি করব, মার কাছে টাকা চাচ্ছি দিচ্ছে না, বাবার কাছে টাকা চাচ্ছি দিচ্ছে না, এখন তো আমার বাধ্য করে চুরি করতে লাগবে। এই চুরিটা কিসের জন্য হচ্ছে? এই যে রিচার্জের জন্য। আজকে যদি রিচার্জ এইরকম করে না বাড়াতো তাহলে কিন্তু এইরকম অবস্থাটা হতো না। কেন সবারই মানে রিচার্জ করাটা প্রয়োজন, সবারই এখন ফোন দেখে যেহেতু অভ্যাস, রিচার্জ তো করতেই লাগবে, ঠিক না?
হুম।
তাহলে তোর এখন জীবন কাহিনীটা একটু শুনি, আমাদেরটা তো বললাম।
আমার জীবন কাহিনী যে সেদিনকে রিচার্জ করলাম, রিচার্জ করার পর মা লক্ষ্মীর ভান্ডার তুলছিল, লক্ষ্মীর ভান্ডার চুরি করে নিয়ে গেছি, বিছানার তলে টাকা তো ছিল।
হ্যাঁ যে ঠিক আছে, চুরিটা মানুষ চুরি কয়দিন করবে? একদিন দুই দিন, কয়দিন চুরি করে থাকবে?
করতে তো লাগবোই, এখন বর্ষার দিনে কাজও নাই। এবার মা যে লক্ষ্মীর ভান্ডার পাইতো টাকা 1200 টাকা 1000 টাকা করে, ওই লক্ষ্মীর ভান্ডার টাকাগুলো থইছে বিছনার তলে, ওই টাকাটা চোর করে নিয়ে আসছি, এখনো কুইজ পাই নাই।
তাহলে এই যে চোর, ঠিক আছে আমিও বুঝলাম, এই যে চোর কে শিখাইতেছে?
এইটা নিয়ে তারপরে 350 টাকা রিচার্জ করছে।
মুকেশ আম্বানি। কেননা এইরকম দাম বাড়াচ্ছে, তারা ভালো মানুষের চুরি করছে, ভালো মানুষের চুর হচ্ছে। এই যে এখন ঠিক আছে তুই চুরি করলি, এখন তো মানে এই মাসেরটা কষ্ট করে যেহেতু আমি রিচার্জ করলাম, সামনের মাসে যদি আমিও না পাই তাহলে আমারও এইরকম কাজ করতে লাগবে, নাতে ঘরের জিনিস নিয়ে বিক্রি করতে লাগবে, মানে যেটা পাবো সেটাই আমার তো রিচার্জ করতে লাগবে। আর জানিস তো আমার একটা ইউটিউব চ্যানেল আছে, মানে এই ইউটিউব চ্যানেলটা রানিং চলছে,
হ্যাঁ, আমারও একটা ফেসবুক আছে, তো ফেসবুকে ডেলি ভিডিও আপলোড দেওয়া লাগে।
মানে
তখন নেট না তাহলে তো মাথা নষ্ট হয়ে যায়। এখন কি মানে রিচার্জ না তাহলে তারা জ্বালা। তার লাগে এই মার কাছ থেকে চুরি করে নিয়েছি 300-350 টাকা।
আমার তো
পরবর্তী আর একবার গ্যাসের টাকা ঢুকবো, ওই টাকাটা মারি দিব আমি।
ঠিক আছে, তোর মা তো ভালো আছে, নিলেও কিছু কইতো না, তোর মা টিয়া আছে।
খুঁজে পাইছে না এখনো,
তা আমি কাটতে না, আমার তো আর কেউ না, আমার একটা বালা বুদ্ধি শুদ্ধি দেই যে আমি
খুঁজে পাইছে না। কে তোর কানে ফুলতে থাকবে কেলবি মাঝে মাঝে নিয়া দেখ তুই নিয়া
হ্যাঁ, পরে একদিন যদি উদ্দেশ্য করে পরে কি হইব।
কে শুনা না এটি ভাই কেলবি নিয়া
হ্যাঁ হুম তোর মতন তোর বুদ্ধির আমার দরকার নাই।
কে এটির মতো সিটি এটি লাগা দিবে আর এটি তুই বেঁচে নিবি, বন্ধ দিয়ে দিবি।
ঠিক আছে, রিচার্জ তো করন লাগবোই, তাহলে আর কি। এই যে মানুষের বর্ষার দিন পড়ছে, গাড়াগাড়ি আছে না, গাড়াগাড়ির জয়েন হওয়ার লাগবো। আমরা পাশের বাড়ি কাকি কাম করে তো, কাকিরা জিগার লাগবো যে কামও নিবো নাকি, তো করতাই না, চেষ্টা করাম।
আর এটিকে কি করবো এখন? কি এটি সিম পোর্ট করলে কি হইব, রিচার্জ দিব?
এটা তো অন্য জানি। আর আগে তো তাও শুনতাম কোট করা দিয়ে আইতো, তাও সিম কোট টোট করতাম, তো এডি হয় না।
এখন শুনছি বলে সিম পোর্ট করলে বলে রিচার্জ নাই, মানে ফ্রি নাই, খালি পোর্ট করালে যায়।
হায় ভগবান, আগরে মাথার বাড়ি কি যে করা আমার কিচ্ছু খুঁজে পাইতেছি না।
এইভাবে দামটা বাড়াই দিল।
মানুষ ভালো মানুষে মানে এখন মানে কি কইম, ভালো মানুষটা কত নামাইব। ঠিক আছে খাক খাক,
নামাইতে আছে, আমি একটা লোক ভালো আছি, এই লোকটা সুরের মধ্যে নামাইছে।
ঠিক আছে খাক, আর কয়দিন খাইব? একবার খায়া পেটটাতে মোটা বানাক, পরে পেট না একদিনই ব্রাস্ট হইব।
ও আরেকটা কথা শুনছি, তার মধ্যে বলে ইয়ে মুকেশ আম্বানি বলে মেয়ের না ছেলের বলে বিয়ে হয়েছে, এই জন্য বলে এটা বলে রিচার্জ দাম বাড়াইছে। হাসা না মিশা?
হাসাই সবাই এখন তো ফেসবুক ইউটিউব চালাইলেই মানে হ্যাঁ দেখায়, হ্যাঁ বউয়ের বলে কত লাখ টিয়া দিয়ে শাড়ি দিচ্ছে, আমরা একটা 500 টিয়া দিয়ে শাড়ি কিনতারি না, লাখ টিয়া রে কাক টিয়া, এই যে মানুষের টিয়া নিয়া,
এটা আমরা টেনে নিছে।
মানুষের টিয়া নিয়া খুব অহংকারী দেখায়,
এই যে জিও আমরা প্রথম ফ্রি দিছে, ফ্রি দিয়ে আত করছে, আত করে পরে কি করছে, পরে ইয়া লুপ দেয় এই কাজটা করছে।
মানুষের লোভ দেখাইছে লোভ। হ্যালো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো ভিডিওটা? তোমরা কিছু মনে করবে না, আমরা আজকে কিন্তু দুজনে তুই তাই করে বলেছি, ঠিক আছে? এটা কিছু মনে বিষয় না, মানে ভিডিও করতে লাগলে মানে অনেক কিছু বলতে লাগে, অনেক কিছু হতে লাগে। যেমন ধরো ভাই বোনেও অনেক অনেক ভিডিওতে মানে কি বলবো স্বামী স্ত্রী হয়, এটা কোনো ব্যাপার না, এটা একটা অ্যাক্টিংয়ের মাঝে, এটা তোমরা কিছু মনে করবে না। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই like comment share করে দিবে। আমরা কিন্তু কোনোদিন এইরকম মানে ভিডিও করি নাই, মানে তাও ভুল হতে পারে, মানে ভুল হতে পারে, তাহলে তোমরা কিন্তু অবশ্যই আমাদেরকে ক্ষমা করে দিবে।
আজ লাইফে প্রথম।
কেননা আর কি আর বলবো, মানে এইরকম আমরা ভিডিও করি নাই, মানে আমার মনে হলো যে এইরকম করার। দেখো এই কথাটা মানে ঠিক কি না, মানে সবার তো মানে সামর্থ্যটা মানে এক না, মানে এইরকম মানে সবার তো টাকা থাকে না। আর যা ধরো যেমন ধরো আমাদের একটা মানে ইউটিউব চ্যানেল আছে, আমাদের তো ভিডিও দিতে লাগবে তোমাদেরকে, ঠিক না? আর যদি আমি মানে না চালাই তাহলে তো আমার মানে যেটুকু মানে সে উঠেছে সেটাও আমার বন্ধ হয়ে যাবে। আর এতদিন যা কষ্ট করে আসলাম তার মানে কষ্টটাই বিফল যাবে। তার জন্যই যদি আমাদের মানে যেটুকু রিচার্জ ছিল মানে 250 টাকা, মানে সেটাই কিন্তু ঠিক ছিল, বা আরও কম হলে ভালো হতো, যেহেতু আমাদের প্রতি মাসে রিচার্জ করতে লাগবে। আর মানে আমার তোমরা তো জানো আমাদের কাজ করলে মানে টাকা আসে, আর কাজ না করলে তো টাকা আসে না। আর এখন তো জানো বৃষ্টির দিন, মানে কাজ বাড়িতেও এইরকম কাজ নাই, মানে আমরা তো কৃষি কাজ করি, আমাদের এখন কোনো কিছু বিক্রি করার মতনও নাই, আর এখন কাজও নাই, মানে বাড়ির যেটুকু কাজ আছে সেটুকু করে মানে বাড়িতে বসে থাকতে লাগে। আর আমি তো এখন কাজ করতে পারি না, আমার ব্যাগের মানে ব্যাগ টুকটাক তৈরি করছি, এখন এতটা বেশি তৈরি করছি না, সিজন মতো সব কিছুর বিক্রি হয় না। আর কি বলবো, আর এখন আমাদের এত চাপ পড়ে গিয়েছে না, আমাদের কিন্তু দুটো ফোন আছে, আমরা কিন্তু এখন দুটো ফোন রিচার্জ করতে পারছি না, একটাই কষ্ট করে এ মাসে করলাম। আমাদের আরও অনেক কিছু কিস্তি মিস্তি আছে, এগুলো চালাতে হয়। আর বেশি কথা না বাড়িয়ে তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আর তোমরা কিছু মনে করবে না যে ওরা এইভাবে তুই তাই করে বলছে, কি আর বলবো, ঠিক আছে। আর আমাদের মনে অনেক কিছু ভুল হয়েছে, কিন্তু কি আর বলবো, এইভাবে তো দুজনে কথা বলি না, তার জন্যই, ঠিক আছে।